স্বাধীনতার পরের বছরেই নারায়ণগঞ্জে গড়ে ওঠে ফুটবল ক্লাব বঙ্গবীর সংসদ। একসময়ের জাতীয় দল দাপিয়ে বেড়ানো বেশিরভাগ ফুটবলারের যোগান দেয় এই ক্লাব আজ ধুঁকছে রুগ্ন দশায়। ক্লাবটির চাওয়া, সরকার আর পৃষ্ঠপোষকরা এগিয়ে আসবে। নারায়ণগঞ্জ ফুটবলের শক্তিশালী পাইপলাইন তৈরিতে প্রতিবন্ধকতা ছাড়াই কাজ করবে ঐতিহ্যবাহী ক্লাবটি। আহসান সাদিকের রিপোর্ট।
সাল 1972। নারায়ণগঞ্জের মণ্ডলপাড়ায় কিছু ফুটবল সংগঠকের হাত ধরে গড়ে উঠেছিল বঙ্গবীর সংসদ। কালের বিবর্তনে একসময় জাতীয় দল দাপিয়ে বেড়ানো বেশিরভাগ ফুটবলারের যোগান দেয়া এই ফুটবল ক্লাব আজ ধুঁকছে রুগ্নদশায়। প্রতিভাবান ফুটবলারদের অন্যতম ওয়ালি ফয়সাল, আজমল হোসেন বিদ্যুৎরা ছেলেবেলা থেকে যে ক্লাবের নিবিড় চর্চায় পরিণত হয়ে সার্ভিস দিচ্ছেন জাতীয় দলে, তখন নিজেদের গড়ে তোলা এই ফুটবলার তৈরির কারখানার জরাজীর্ণ অবস্থায় হতাশ ফুটবলাররা।
এখানে অনেক স্কিলফুল প্লেয়াররা আছে যারা গাইডলাইন্সের কারণে বড় বড় লেভেলে যেতে পারে না।
আমাদের বড় ফুটবল প্লেয়ার আছে যারা এখন বড় বড় ব্যবসা করে, ওনারাও ইচ্ছা করলে আমাদের পৃষ্ঠপোষকতা করতে পারে, হেল্প করতে পারে।
এখনও সকাল বিকাল শতাধিক শিক্ষার্থীর ভিড় লেগে থাকে জিমখানা মাঠে। 44 বছর ধরে ফুটবলারদের গড়ে তোলার কারিগর মোসলেহ উদ্দিন খন্দকার এখনও শতভাগ নিংড়ে দিচ্ছেন ফুটবলের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার জায়গা থেকে।
আমাদের দেশে যে অবস্থা এখন বর্তমানে, মাঠই নেই। আমরা ধুলার মধ্যে প্র্যাকটিস করাই বাচ্চাদের। প্রতিদিন সকালে আসি, বিকাল মাগরিবের পরে আমরা বাসায় যাই।
এখানেই শেষ নয়, 2004 সালে প্রমীলা ফুটবল দলের পথ চলা শুরু হয়েছিল বঙ্গবীর ক্লাবের হাত ধরে। আন্তর্জাতিক প্রমীলা ফুটবলে দেশের হয়ে প্রথম গোল করা মাকসুদা খন্দকার সুমির মতো 6 জন ফুটবলার মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন জাতীয় দলে। তৃণমূল পর্যায়ে পরিচর্যার দায়বদ্ধতার অংশ হিসেবেই নয়, নারায়ণগঞ্জ তথা দেশের অন্যতম ঐতিহ্যবাহী এই ফুটবল ক্লাবকে বাঁচিয়ে রাখতে প্রাক্তন ফুটবলার ও সরকারকে এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের।
সরকারের কাছে অনুদানের এবং আমরা তার সহযোগিতা চাই, তাতে সাহায্য চাচ্ছি।
Desk report, channel 24।